Good afternoon sir, আসুন।
আমি ঠিক সময় এসেছি তো?
Absolutely in time sir, please be seated.
Thank you.
ইনি jailer mister Bag.
I received you sir at the gate.
দেখেছি।
স্পেশাল সেলের রাজীব মিত্রকে একবার নিয়ে আসতে বলুন তো।
আমি নিজেই যাচ্ছি স্যার, ওয়ার্ডারদের সঙ্গে নিয়ে।
Okay sir, tea, coffee or any cold drink?
No thank you, ওসবের কিছু দরকার নেই।
একটা কথা বলবো স্যার?
বলুন।
রাজীব মিত্রের কেসের সব শুনানি শেষ হয়ে যাওয়ার পরেও এখনো আপনি আপনার ভার্ডিক্ট দেননি।
I am I am faced with a dilemma.
Dilemma? কেন, রাজীব মিত্র নতুন কিছু?
No, no, nothing of that kind. সে তো লয়ারই নেয়নি, কোর্টে সে নিজেকে খুনি বলে স্বীকার করে নিয়েছে।
হ্যাঁ, সেটি তো আমরা জানি, কিন্তু ডায়লেমা?
A judge's dilemma. লোকে কথা কথা বলে সুবিচার, সে তো বড় কঠিন জিনিস। বিচারক তো একজন রক্তমাংসের মানুষ, সে তো আর পাথরের বিগ্রহ নয়। একটি যুবক, শিক্ষিত, কলকাতার একটি প্রথম শ্রেণীর কলেজের অধ্যাপক, তার বিরুদ্ধে হত্যার অভিযোগ, অথচ সে কোনো উকিল দিল না, স্বীকার করে নিচ্ছে সেই খুনি। ব্যাপারটা তো সহজ নয়, তাই নাকি?
Exactly sir.
তাছাড়া সাক্ষীদের শুনানি শুনে শুনে আমার অনবরত মনে হয়েছে কোথাও একটা গোলমাল থেকে যাচ্ছে। I am uneasy, তাই রায় দেওয়ার আগে একটা শেষ চেষ্টা। এসো রাজীব, আমি তোমার সঙ্গে কথা বলবার জন্য এসেছি। সুপারিনটেন্ডেন্ট সাহেব, আমি রাজীবের সঙ্গে কথা বলতে চাই।
স্যার ঠিক আছে স্যার, আমরা সবাই বাইরে আছি।
একটা অনুরোধ ছিল, আপনার সিকিউরিটি ব্যবস্থাটা আপনি বাইরে করুন, the responsibility is mine.
বলুন স্যার। That's right sir.
বসো রাজীব। ওয়েল ইয়াং ম্যান, আপাতত ভুলে যাও যে তুমি খুনের আসামি, তোমাকে বসবার অনুমতি দিচ্ছি। বসো। আমি জানি তুমি আমাকে এখানে দেখে অবাক হয়েছো, কিন্তু একটা কথা স্পষ্ট করে তোমাকে বলতে চাই। এই মামলার পূর্বাপর সব ঘটনা, তোমার স্বীকারোক্তি, এসব আমার মনে একটা বিশেষ দ্বন্দ্ব সৃষ্টি করেছে।
কোনো দ্বন্দ্ব নেই স্যার।
রাজীব, তুমি শিক্ষিত ছেলে, তুমি জানো আমাকে আইন ধরেই চলতে হয়, কিন্তু আমি বিশ্বাস করি সহজ বুদ্ধি ছাড়া আইনের প্রয়োগ হয় না। আমার সহজ বুদ্ধি থেকে বুঝতে পারছি এ মামলার কোনো কোনো দিক অন্ধকারে থেকে যাচ্ছে। সে অন্ধকার দিকগুলো আমার দরকার।
কিন্তু স্যার, আমি জানি তুমি কি বলবে। তুমি বলবে তুমি খুনি, কিন্তু তোমার কথা আমি বিশ্বাস করি না। তুমি নিশ্চিন্ত থাকতে পারো, আমি যদি সত্যি বুঝি যে তুমি খুন করেছো, তাহলে তোমাকে শাস্তি দিতে আমি কসুর করব না। কিন্তু আমার ক্রমশ মনে হচ্ছে এই মামলার অনেক কথা গোপন থেকে যাচ্ছে এবং তুমি সে কথাগুলো জানো। Be frank with me, tell me everything. প্রকৃত বিচারের জন্য তুমি সব কথা খুলে বলো। চুপ করে আছো কেন রাজীব? বলো।
স্যার, বিরাট আর অবিশ্বাস্য সেই ঘটনা।
বিরাট যদি হয় আমার ধৈর্য আছে, আর অবিশ্বাস্য বলছো? Life is stranger than fiction. তুমি বলো।
ওঠা আছে, পড়া আছে, ফোটা আছে, ঝরা আছে, এই তো নিয়ম, শোন রে ওরে মন।